আজকের রেসিপিতে থাকছে পরিবারের সবার মন জয় করার মতো একটি নাস্তা, আর এটা হচ্ছে ডিম আর আটা দিয়ে তৈরি করে দেখাবো। আর দেখুন নাস্তাটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার হয়। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে সহজ বিকালে চায়ের সাথে নাস্তা, আর এটা হচ্ছে যে কেউই কিন্তু পছন্দ করবে আর খেতে দারুণ মজার হবে। তো দেখুন নাস্তাগুলি ভাজার পরে কতটা সুন্দর হয়েছে। আজকের রেসিপি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। দেখুন নাস্তাগুলি ভাজার পরে কতটা লোভনীয় হয়েছে। একটি নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি, উপরটা থাকবে মুচমুচে আর ভিতরটা একদম নরম তুলতুলে হবে। বিকালে চায়ের সাথে অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে আপনারা ঝটপট এ ধরনের নাস্তা তৈরি করে দিতে পারবেন। তো ভিউয়ার, চলুন মূল রেসিপিতে চলে যাই কিভাবে আজকের এই নাস্তাটি আমি তৈরি করেছি। প্রথমে এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ আটা, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ ইস্ট, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ গুঁড়া দুধ। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। সব কিছু মিক্স করা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা খুব ভালোভাবে আটার সাথে মিক্স করে নিতে হবে। এই যে পর্যায়ে মিক্স করা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর সফট একটি ডো তৈরি করে নিতে হবে। আর এখানে পানিটা আমি কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। এই যে ডোটা তৈরি করার পর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা দেওয়ার পরে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এখানে আমি আরও হাফ কাপ আটা অ্যাড করে দিব। আটাটা কিন্তু শেষ পর্যায়ে অ্যাড করে দিতে হবে ডিমের সাথে। এই যে এখানে আরও হাফ কাপ আটা দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। আর মিক্স করে পাঁচ থেকে ছয় মিনিট সময় এটা খুব ভালোভাবে মথে খুব সুন্দর একটি সফট do তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে রেস্টে রেখে দিব বিশ মিনিটের মতো। আপনারা চাইলে কিন্তু সরাসরি কিন্তু এই নাস্তাগুলি তৈরি করে ভেজে নিতে পারেন, এতে করেও নাস্তাগুলি খুব মজার হবে খেতে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, আর উপরে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি যাতে উপরের অংশটা শক্ত হয়ে না যায়। বিশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আবারও দুই থেকে তিন মিনিট এই ডোটাকে মথে নিতে হবে। মথে নেওয়ার পরে এই ডোটাকে আমি তিন ভাগে ভাগ করে নিব। সামান্য একটু আটা ছিটিয়ে দিয়েছি, এতে করে খুব সহজেই আপনি কিন্তু এই ডোটাকে ভাগ করে নিতে পারবেন। এই যেটাকে আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি। এরপরে হচ্ছে সামান্য আটা ছিটিয়ে দিয়ে তারপরে এই ডো থেকে রুটি বেলে নিতে হবে। আর রুটিটা বেশি পাতলা করা যাবে না, একটু পুরো রেখে তারপরে আপনাকে বেলে নিতে হবে। তো কিছু সময় আমি এটাকে মথে নিয়েছি। এরপরে হচ্ছে রুটিটা বেলে নিব।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই নাস্তাগুলি তৈরি করতে পারবেন। আর নাস্তাটা খেতে এতটাই মজার হয় যে আপনি একবার তৈরি করলে কিন্তু বারবার এটা তৈরি করার জন্য রিকোয়েস্ট আসবে। এই যে রুটিটা এভাবে আমি পুরো করে বেলে নিয়েছি, এরপরে চার কোনা কেটে খুব ভালোভাবে এটাকে সমান করে নিতে হবে। এই যে সমান করে নিয়ে তারপরে মাঝ বরাবর কেটে নিয়েছি, আবার এটাকে চার কোনা করে এভাবে কেটে নিতে হবে। এই যে খুব সহজেই কিন্তু ডিজাইনটা হয়ে গিয়েছে। এভাবে করে আমি সবগুলি নাস্তার ডিজাইন তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে এগুলিকে আমি তেলে ভেজে নেব। চুলায় আগে থেকে একটি কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম। এরপর এক এক করে নাস্তাগুলি দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে থাকবে, এতে করে নাস্তাটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে আর খুব সুন্দর একটা কালার চলে আসবে। কিছু সময় পরে আমি নাস্তাগুলি উল্টে দিব, আর উল্টে পাল্টে খুব সুন্দর একটা সোনালি কালার যখন চলে আসবে তখন তেল ঝরিয়ে নাস্তাগুলি উঠিয়ে নিতে হবে। আবারও কিছু সময় পরে নাস্তাগুলি উল্টে দিব। এই যে কিছু সময় ভাজার পরে খুব সুন্দর একটি সোনালি কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন তেল ঝরিয়ে নাস্তাগুলি আমি উঠিয়ে নিব। এর চেয়ে সহজ নাস্তা কিন্তু আর হতে পারে না। খুব সহজেই এটা চুলায় চা বসিয়ে দিয়ে কিন্তু আপনি নাস্তাগুলি তৈরি করে নিতে পারবেন। আর খেতে এতটাই মজার হয় যে আপনি যখন তৈরি করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয়েছে। সবগুলি নাস্তা ভাজার পরে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন খুব সহজেই তৈরি হয়ে গেল খুবই মজাদার আর লোভনীয় নাস্তা। ডিম আর আটা দিয়ে খুব সহজেই কিন্তু এ ধরনের নাস্তা তৈরি করা যায় আর পরিবারের সবার মন জয় করে নিতে পারবেন। উপরটা থাকবে মুচমুচে আর ভিতরটা হবে একদম সফট। তো আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এ ধরনের নাস্তা তৈরি করে সবাই উপকৃত হতে পারে।